বলেই মহুয়া আমার গলা চেপে ধরেছে। আমি কিছুতেই মহুয়াকে ছাড়াতে পারছি না। ওর চোখগুলো রক্তের মতন লাল হয়ে আছে। কেন ওর মধ্যে এত অলৌকিক শক্তি চলে আসছে আমি বুঝতে পারিনি। আমার দম বন্ধ হয়ে আসছে। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে আমার সময় হয়তো আজই শেষ। কোনোভাবে নিজের সর্বশক্তি প্রয়োগ করে ওকে ধাক্কা দিয়ে আমার থেকে ছাড়াই। মহুয়া রেলিং এর সাইডেই ছিল আমার গলা চেপে ধরা অবস্থায়। আমার ধাক্কাটা এত জোরেই ছিল যে মহুয়া তাল সামলাতে না পারে ছাদ থেকে নিচে পড়ে যায়। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় আপন গতিতে চলতে থাকে। মহুয়া মারা গেছে আজকে পাঁচ দিন হয়ে গিয়েছে। দিশা আবার ইতালি ফিরে গেছে নিজের স্বামী আর শাশুড়িকে নিয়ে। আর এদিকে পঁচিশটা মেয়ের বিদেশে পাচার করার কথা ছিল, তার ডেটও পিছানো হয়েছে। ওইদিকে মহুয়া ছাদ থেকে পড়ে যাওয়ার পরে সাথে সাথে আমার হুঁশ আসে, আমি এটা কি করলাম, কেন করলাম? কালকে দিশার বিয়ে আর আজকেই মহুয়াকে মারতে হলো। আস্তে আস্তে আমি ছাদের রেলিং এর সাইডে এসে নিচে তাকাই। পাঁচতলা বিল্ডিং এর ছাদ থেকে পড়েছে, সাথে সাথে স্পট ডেড। এই মানুষটা পঁচিশটা বছর আমার সাথে থেকেছে, আমার মেয়ে দিশাকে নিজের মেয়ের মতো মানুষ করেছে। আমি কি করে পারলাম ওকে মারতে? আমি তো ওকে মারতে চাইনি। যদিও আমার সাথে দস্তাদস্তি না হতো তাহলে হয়তো মহুয়া এখনো বেঁচে থাকতো। আমাকে এখন তাড়াতাড়ি এখান থেকে নিচে নামতে হবে, না হলে কেউ দেখে ফেললেই কেলেঙ্কারি হয়ে যাবে আর আমাকে সবাই দোষী সাব্যস্ত করবে। তাই আমি তাড়াতাড়ি ছাদ থেকে নিচে নেমে পড়লাম। নিচে আসতে দেখি মহুয়ার নিথর শরীরটাকে কুলের উপর রেখে বাচ্চাদের মতো কান্না করছে আমার আদরের মেয়ে দিশা। ওর পাশেই দাঁড়িয়ে আছে মীরা আর তিশা। মহুয়ার চেহারা একদম থেতলে গেছে, বুঝবার কোনো উপায় নেই যে এটা মহুয়া, শুধু ওর গায়ের জামা কাপড়গুলোর মাধ্যমে বোঝা যাচ্ছে। আমার মেয়ে দিশার কান্না দেখে আমার বুকের মধ্যে কেমন যেন চিনচিন ব্যথা করা অনুভব হচ্ছে। আমার মেয়েটার শরীরে এখনো গায়ে হলুদের পোশাক আছে। তার বিয়ের আনন্দ সব চলে গেছে মহুয়ার মৃত্যুর সাথে সাথে। আমি এটা কি করলাম? আমার মেয়ের সুখ আমি নিজে বাবা হয়ে কেড়ে নিলাম। আমি দৌড়ে গিয়ে আমার মেয়ে দিশাকে ঝাপটে ধরি আর আমার মেয়েকে বুকের মধ্যে নিয়ে বলি, মা রে, যার হায়াত যতদিন সে ততদিনই বাঁচবে, এর একদিনও বেশি না ও একদিনও কম না। তাই তুই নিজেকে সামলা, কাল তোর বিয়ে। আজকে এমনিতেই অনেক রাত হয়ে গেছে, ওকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আশেপাশের সকল মানুষ এখানে জড়ো হচ্ছে, তাই তাড়াতাড়ি ওকে বাড়ির ভিতর নিয়ে যেতে হবে। ও আত্মহত্যা করেছে, পুলিশ কেস হলে ওকে পোস্টমর্টম করবে। তুই কি চাস তোর মায়ের সাথে এরকম কিছু হোক? তাড়াতাড়ি তুই বাড়ির ভেতর যা, আমি ওকে নিয়ে আসছি। দিশা বলল, বাবা, মা এরকমটা কেন করলো? মা তো আমার সাথে সব কথা শেয়ার করতো, তাহলে কি কারণে আমার মা আমাকে না বলে চলে গেল? বলেই কান্নায় ভেঙে পড়ে দিশা। মীরা বলল, তুমি ওঠো দিশা, তিশার সাথে তুমি বাড়ির ভিতরে যাও, তোমার বাবা আর আমি মহুয়ার লাশ নিয়ে ভিতরে আসছি, আর তোমার ফুফুরে কল করে বলে দাও আসার জন্য। দিশা বলল, না, আপনি আমার মায়ের লাশ স্পর্শ করবেন না, আপনার জন্য হয়েছে এসব কিছু। আপনি এখন দরদ দেখাতে আসছেন আমার মায়ের প্রতি? কেন এসেছেন আমাদের জীবনে আপনি? আমার আপনাকে চাই না। আপনার জন্য আমার মা আজকে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, শুধুমাত্র আপনার জন্য। আপনি এখন শান্তি হয়েছেন তো? আপনি আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবেন। আপনার মেয়েকে নিয়ে আপনি এই বাড়ি ছেড়ে আজকেই চলে যান। আপনার আমাদের সুখ সহ্য হয় না, তাই না? কথাগুলো বলেই আস্তে আস্তে মাটিতে লুটিয়ে পড়ছে। তখন তিশা গিয়ে ওকে ধরে রুমে নিয়ে যায়। আমি আর দেরি না করে মহুয়ার লাশটা কুলে তুলে পার্কিং এরিয়াতে নিয়ে আসি। এরপর ওর গোসল থেকে শুরু করে জানাজা দিয়ে দাফন কাফন করতে করতে ফজরের আজান দিয়ে দিয়েছে। এর মধ্যে আমার সাথে দিশার হবু জামাই ইমরান ও কয়েকজন বন্ধু এসে দাফন কাফনের সকল ব্যবস্থা করে আমার সাথে। তারপর ওই দিন সন্ধ্যায় দিশা আর ইমরানের বিয়েটা সম্পন্ন করি।
ওদের ইতালি টিকিট কেটে আসি। আমি চাই না আমার জন্য আমার মেয়ে দিশার কোনো ক্ষতি হোক, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমার মেয়েকে আমার থেকে দূরে পাঠানোর চেষ্টা করছি। ওদের ফ্লাইট পরের দিন সন্ধ্যা সাতটায়। আমি আমার মেয়ে দিশার দিকে তাকাতে পারছিলাম না, কি যে হাল করেছে চেহারার। এরই মধ্যে খবর আসে মেয়েদের পাচারের ডেট পিছানো হয়েছে। দিশা চলে গেছে, আজকে তিন দিন হয়ে গেছে। তাই আজকে একটু আজমপুরে ঘুরতে আসলাম। তিশা আর মীরা বাড়িতে আছে, ওদের সাথে একা থাকতে ভয় করে কখন কি ক্ষতি করে বসে, তাই আমি বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকি। আজমপুর এসে আমি তো অবাক, এখানে কোনো কিছু আগের মতো নেই। আমার এখন আগে রোশনের সাথে দেখা করতে হবে। আমি এখানের পথঘাটও ভালো করে চিনতে পারছি না।